নীল টিপ সিনেমাতে বুবলির অভিনয় ফুটিয়ে তুলব ইনশাল্লাহ, হঠাৎ একে বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম Bubly অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা থাকতে বেশি পছন্দ করেন তিনি। তবে সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে, কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবর পাননি দর্শক। সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে দেখা যায় এই অভিনেত্রীকে। দীর্ঘ ৮ মাস পর কাজের খবর দিয়ে আবারও আলোচনায় ফিরেছেন Bubly. দীর্ঘ সময় বিরতি কাটিয়ে নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব Bubly. নির্মাতা মেহেদী হাসান নীল টিপ ছবিতে দেখা যাবে শাকিব বুবলিকে। অতি শীঘ্রই শুরু হবে সিনেমাটির শুটিং। শাকিব খান বললেন, বুবলির নীল টিপ সিনেমাতে বুবলির অভিনয় ফুটিয়ে তুলব। তো বন্ধুরা, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।